বিসমিল্লাহ রহমান রহিম আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাননীয় প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মঞ্চভূমিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠানে আগত সকল দলের বাংলাদেশের প্রায় সকল গণতান্ত্রিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা প্রতিনিধিত্ব করছেন উপস্থিত ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ সালামতুল্লাহ পঞ্চাশ বছর পূর্তি ঐতিহাসিক সাতই নভেম্বরের আমি মঞ্চে বসে বসে ভাবছিলাম মাইকের আওয়াজও খুব বেশি স্পষ্ট নয় আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না আমাদের এখানে শুনতে খুব অসুবিধা হচ্ছে আমরা একটা সম্পর্ক স্থাপন করি কোরিলেট করি ইতিহাসের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার কৃতিত্ব বাংলাদেশ বাংলাদেশের ইতিহাস সংস্কার সমৃদ্ধি আন্দোলনের নেতৃত্ব এবং সফলতা যদি শুরু করি উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা বাংলাদেশের বীজ স্থাপন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তৎকালীন মেজর জিয়া তার একনিষ্ঠ সহচর সঙ্গী তৎকালীন ক্যাপ্টেন অলি আহমদ বর্তমান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম আজকে মঞ্চে উপবিষ্ট যারা ছাব্বিশ তারিখে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক রকম বক্তব্য দেন আমরা ইদানিং বিশ্লেষণমূলক বক্তব্য দেই যে পঁচিশ তারিখের মার্চের বারোটার পরে রাত বারোটার পরে ছাব্বিশ তারিখের প্রথম প্রহরে কর্নেল জানজুয়াকে অ্যারেস্ট এবং হত্যা করার মধ্য দিয়ে তার পরবর্তী এক ঘন্টার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা অষ্টম রেজি বেঙ্গল অষ্টম রেজিমেন্টের বিদ্রোহ ঘোষণা এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে অ্যাজ প্রভিশনাল হেড অফ দি স্টেট অ্যান্ড চিফ অফ আর্মি স্টাফ কমান্ডার ইন চিফ হিসাবে শহীদ রাষ্ট্রপতি তৎকালীন মেজর যে ঘোষণা দিলেন সেই ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবস আমরা বাংলাদেশে উদযাপন করি শেখ রহমান টেলিগ্রাম বার্তার মাধ্যমে যে একটা মিথ্যা ঘোষণার দাবিদার তার কন্যা শেখ হাসিনা এবং সেটা সংবিধানের তফসিলে সন্নিবেশিত করার জন্য পঞ্চদশ সংশোধনীতে যে সংযোজন করলেন সেটা আমরা চ্যালেঞ্জ করেছি পঞ্চদশ সংশোধনী এজ এ হোল চ্যালেঞ্জ করেছি কারণ আওয়ামী লীগের রাজনীতি দাঁড়িয়ে রাজনীতি করার অভ্যাস সেজন্য আমি একটা ইতিহাসের পুনরাবৃত্তি এখানে করতে চাই যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র যেটা রচিত হয়েছে পরবর্তীতে সতেরোই এপ্রিল যেটা মেহেরপুর আমর কাননে পরবর্তীতে মুজিবনগরে যেটা সরকার গঠনের মধ্য দিয়ে বাস্তবায়িত হয়েছে তার মধ্যে প্রথম পৃষ্ঠায় শেষের প্যারাগ্রাফের আগের প্যারাগ্রাফ যেহেতু শেখ মুজিবুর রহমান যথাযথ প্রক্রিয়ায় ঢাকায় স্বাধীনতার ঘোষণা করিলেন এই লাইনটি সত্য নয় আসল সত্য ঘটনা আগেই বললাম সুতরাং উনিশশো বাহাত্তরে যারা সংবিধান প্রণয়ন করেছেন এবং যারা তফসিলে জেনে শুনে স্বাধীনতার ঘোষণাপত্র সংযুক্ত করেন নাই তারা ভালো জানেন কেন করেন নাই যাই হোক আমি কো রিলেট করতে চাই এইভাবে উনিশশো একাত্তর যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নিশশো সালের স্বাধীন নভেম্বর বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে রক্ষা করে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অস্তিত্ব দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার কৃতিত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেদিন বাংলাদেশের প্রকৃত সংস্কার শুরু এখন যে সংস্কারের কথা আমরা বলছি আমাকে দেখলেই লোকে সংস্কার বলে আমি বলছি সেই সংস্কারের শুরু হচ্ছে উনিশশো সালের সাতই নভেম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা বাংলাদেশের অগ্রগতির জন্য সংস্কারের শুরু হচ্ছে সেই বীজ বপন হয়েছে সাতই নভেম্বরে উনিশশো সালে পঞ্চদশ পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বাকশালকে বিলুপ্ত করে যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা হয় বিচার বিভাগের স্বাধীনতাকে পুনরায় হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল স্থাপন করা নিয়ে হয় যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা ছিল যে কোনো বিচারককে বরখাস্ত করার বাদ দেওয়ার বিচারক নিয়োগ করার ম্যাজিস্ট্রেট এবং জজদেরকে নিয়োগ করার একচ্ছত্র ক্ষমতা সেই ক্ষমতা আর থাকলো না বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা হলো এবং বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করা হল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আজ পর্যন্ত বহাল আছে মাঝখানে অবশ্য সংশোধনের মধ্য দিয়ে সেই আর্টিকেল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিলুপ্ত করে শেখ হাসিনা শেষ পর্যন্ত প্রমাণ করলেন তিনি তার পিতার সত্যিকার উত্তরসূরি সেটা অবশ্য এখন বিলুপ্ত হয়ে গেছে হাইকোর্ট সেটা বিলুপ্ত করে দিয়েছে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে এরপরে সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদতের মধ্য দিয়ে তার শাহাদতের রক্ত বাংলাদেশের সত্যিকার স্বাধীনতাকে আমাদেরকে বিএনপিকে এদেশের মানুষকে সুদৃঢ় করেছে তার রক্ত এদেশের গভীরে প্রতীত হয়েছে যার মধ্য দিয়ে আমরা এখনো বেঁচে আছি বাংলাদেশ নিয়ে আশা করি স্বপ্ন করি উনিশশো সালের পরে উনিশশো পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচার বিরোধী সামরিক শাসন বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সফল পরিণতি সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের ছুরি বেগম খালেদা মাধ্যমে হয়েছে তারপরে যাত্রা শুরু সালে দেশে দাদ আবার বহুদলীয় গণতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের চালু করা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে এইভাবে বাংলাদেশের যত সংস্কার হয়েছে তার সমস্ত সংস্কার তার সমস্ত গণতান্ত্রিক সংস্কার সাংবিধানিক সংস্কার দেশের সমৃদ্ধি উন্নয়ন এগুলো বিএনপি শহীদ রাষ্ট্রপতি রহমান বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ বাংলাদেশের বিদায়ের যে আন্দোলন সেই আন্দোলনের সফলতা জনাব তারেক রহমানের হাত দিয়ে হয়েছে আর আওয়ামী লীগের ইতিহাস উনিশশো সালের ভোট ডাকাতের ইতিহাস উনিশশো সালের দুর্ভিক্ষের ইতিহাস উনিশশো পঁচাত্তর সালের বাকশাল সৃষ্টির ইতিহাস এবং সেইভাবে ইতিহাস সৃষ্টি করতে করতে উনিশি সালে অনেকে দুষ্ট লোকেরা বলে সেই রহমান সাহেবের হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ শেখ হাসিনা জড়িত পরোক্ষভাবে তারপরের ইতিহাস উনিশশো সালে হুসেন মোহাম্মদের সাথে সামরিক শাসনের সাথে আওয়ামী লীগের একটা যুগসূত্র ছিল তারা বলেছিলেন কেউ কেউ তারা অকুশি হন নাই উই আর নট আন হ্যাপি বলেছিল সেটাই ইতিহাস উনিশশো সালে এই হুসেন মোহাম্মদের সাথে সাথে নির্বাচনে গিয়ে আওয়ামী লীগ আরও একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন এইভাবে তারা ইতিহাস সৃষ্টি করতে করতে দুই সালে ওয়ান ইলেভেন মঈনুদ্দিন ফখর সাথে একই সাথে যোগ সাজসে বাংলাদেশের গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিলেন তারপরে ষড়যন্ত্রের শুরু সেই ষড়যন্ত্র শেষ প্রতি দুই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে সেই চব্বিশ সালের দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের আমি নির্বাচন পর্যন্ত এগুলো সব আওয়ামী লীগের ইতিহাস সুতরাং বাংলাদেশের যত দুর্ঘটনা হয়েছে গণতন্ত্রের বিনাশ হয়েছে বাংলাদেশের সর্বনাশ হয়েছে তার সকল ইতিহাসের সাথে আওয়ামী লীগ জড়িত আর দুই সালে বাংলাদেশের মানুষ এদেশের ছাত্র জনতা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ গণতান্ত্রিক আন্দোলনের সর্বোচ্চ নেতৃত্ব জনাব তারেক রহমানের মধ্য দিয়ে নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে এই হচ্ছে আমাদের ইতিহাস আমি আর বেশি ইতিহাস বললাম না মনে হয় আমার বক্তব্য দীর্ঘ হয়ে গেছে আমাকে ক্ষমা করবেন খোদা হাফিজ